বাবা তোহা, তুমি কি ফার্মেসির দোকান দোকানে চালিয়ে সংসার চালাতে পারবে? তোহা, আমিও তোমার কথা শুনেছি, তুমি ফার্মেসির দোকানে থাকো, এতে কি সংসার চলবে? খালুজান, খালাজান, আমি আরও কিছু করব, করে আমি সংসার চালাতে পারবো। ঝিনুককে আমি অনেক ভালোবাসি। তা তোহা, তুমি আরও একটা কিছু করো, তুমি একটা ভালো একটা কিছু করো। বাবা তোহা, তোমার হাতে আমি মেয়ে তুলে দিতে পারবো না। বাবা তোহা, যে তুমি আর এসো না, তুমি এই ঝিনুকের সাথে আর মিশবে না। খালুজান, খালাজান, আপনারা আমাকে এত অপমান করলেন। আমি সত্যি সত্যি ঝিনুককে ভালোবাসতাম। আমি সত্যি হ্যাঁ তোহা, তুমি একটা কিছু করো, ভালো কিছু কাজ কাম খোঁজো, তুমি একটা কোনো কাজ খোঁজো, ভালো কোনো কাজ করো, তারপরে তুমি আমাদের বাড়ি এসো। হ্যালো হ্যালো ঝিনুক, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি দিঘির পাড়ে বসে আছি। হ্যালো হ্যালো তোহা, হ্যাঁ তোমার কথা শুনতে পাচ্ছি। তুমি কোথায় আছো? তোমার কথা ভেবে ভেবে আমি রাতে ঘুমোতে পারি না। তুমি কোথায় আছো এখন? হ্যালো তোহা, তোহা শুনতে পাচ্ছ? তুমি কোথায় আছো? আমি পুরনো দিঘির পাড়ে, যেখানে তোমার আমার সঙ্গে দেখা হতো সেখানে। তুমি দ্রুত গুছিয়ে এখানে চলে এসো, আমি তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি। তুমি এক্ষুনি চলে এসো, তুমি যত তাড়াতাড়ি সম্ভব চলে এসো, আমি যে আর একা থাকতে পারছি না। ঝিনুক, যে কথা বলছিলাম ঝিনুক, তোমার বাবা আমার সাথে তোমার বিয়ে দেবে না। আমিও জানি তোহা, সেজন্য আমাদের কিছু করতে হবে। চলো আমরা দুজন পালিয়ে বিয়ে করি, খালা খালু আমাদের বিয়ে দেবে না। আমিও তাই বলছি তোহা, চলো আমরা দুজন পালিয়ে যাই, তারপর বিয়ে করি। তাহলে ওই কথাই রইলো, আগামী শুক্রবার তুমি গুছাই চলে আসবে এই দিঘির পাড়ে, এখান থেকে আমরা চলে যাব। ওই কথাই রইলো তাহলে ঝিনুক। তারপর কঠিন এক সিদ্ধান্ত নেয় তোহা এবং ঝিনুক। তারা একে অপরের হাত ধরে বাড়ি থেকে বেরিয়ে যায়। তোহা মনে মনে ভাবে তার কাছে দশ হাজার টাকা আছে, সে দশ হাজার টাকা দিয়ে একটি ঘর ভাড়া করবে, তারপর ঝিনুকের ঝিনুককে বিয়ে করে সেই ঘরে তারা থাকবে। তারপর সে একটা কোনো কাজ কাম খুঁজবে, কাজ করে অর্থ উপার্জন।